ডিবি কার্যালয়ে 6 জনকে তুলে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন এবং নিপীড়ন নির্যাতন করে তাদেরকে কারেন্টের শর্ট দিয়ে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে যে কোটা আন্দোলন যেহেতু সরকার মেনে নিয়েছে, আমরা আর কোনো আন্দোলনে যাব না, সহিংসতা যাব না, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হোক। এবং ডিবি কার্যালয় থেকে তাদেরকে সংবাদ সম্মেলন করানো হয়েছে, যেখানে
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি অবশ্যই পুরোটুকু দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা দেখি, পরে বিস্তারিত আলোচনা করি।
ডিবি কার্যালয়ে 6 জনকে তুলে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন এবং নিপীড়ন নির্যাতন করে তাদেরকে কারেন্টের শর্ট দিয়ে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে যে কোটা আন্দোলন যেহেতু সরকার মেনে নিয়েছে, আমরা আর কোনো আন্দোলনে যাব না, সহিংসতা যাব না, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হোক। এবং ডিবি কার্যালয় থেকে তাদেরকে সংবাদ সম্মেলন করানো হয়েছে, যেখানে সংবাদ সম্মেলন করার কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রাজু ভাস্কর্যের সামনে থেকে। এই 6 জনকে তুলে নিয়ে গেছে নাহিদের, দেখেন নাহিদের রানের ওপরে হচ্ছে আপনার পেপার দেওয়া, পেপারের উপরে হচ্ছে আপনার সেই কাগজটা যেটার ভিতরে লিখিত ডিবি হারুন লিখে দিয়েছে, সেই বিবৃতিটা সাংবাদিকদের সামনে প্রকাশ করেছে। নাহিদের পায়ের সামনে পেপার, নাহিদ কিন্তু লুঙ্গি পরা অবস্থায়, নাহিদের যে এই আমাদের যে যৌনাঙ্গ কিংবা আমাদের যে রান আছে, এই জায়গায় নাহিদের কারেন্টের শট দিয়ে এই জায়গা পুরো পুড়ে ফেলেছে এবং শারীরিক মানসিক নির্যাতন করে যেন সেটা বোঝা না যায় নাহিদ লুঙ্গি পরে আছে, সে তো প্যান্ট পরতে পারতেছে না, এই কারণে এখানে পত্রিকা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এবং এদেরকে ডিবি হারুনের কার্যালয়ে এদেরকে আসলে সারা রাত নির্যাতন করে 3-4 দিন নির্যাতন করে তারপরে ডিবি হারুন তাদেরকে নুডলস খাওয়াচ্ছে। এরা আবার ডিবি হারুন নিজের ফেসবুক ওয়ালেটে পোস্ট করেছে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে। এই যে দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিবি হারুনের অফিসিয়াল ফেসবুক পেজ যেটা, এখানে তিনি পোস্ট করেছেন। এই যে বাচ্চাগুলো, এই ছেলেগুলোকে খাওয়াচ্ছে নুডলস, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা পোস্ট করেছেন। তো ডিআইজি হারুনকে, ডিবি হারুনকে আমরা কম বেশি সবাই চিনি, তিনি কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, এবং তিনি প্রধানমন্ত্রী কতটা চাটুকার, দেশের বিপক্ষে গিয়ে তিনি ইন্ডিয়ার দালালি করে অসংখ্য মায়ের বুক খালি করেছে ডিবি হারুনের কথা অসংখ্য। এখন আমার কথা হচ্ছে, যদি সত্যিকারের অর্থে এই 6 জন সমন্বয়ক এই বিবৃতি দেয় যে আমরা আন্দোলন চালাবো না, তাহলে এই যে তোদের এই আন্দোলনের কারণে, তোদের এই ডাকের কারণে হাজার হাজার মানুষের বুক খালি হলো, মায়ের বুকগুলা খালি হলো, তাহলে এটার বিচার কি হবে? এটার কি বিচার হবে? তারা যদি সত্যি এই বিবৃতি দিয়ে থাকস, আমার মনে হয় না এরা বিবৃতি দিছে, এদের এই মাথায় বন্দুকের নল থেকে এদের কাছে বিবৃতি দেওয়া হয়েছে। ডিবি হারুন এদেরকে আটকিয়ে রেখেছে, শারীরিক মানসিক নির্যাতন করে এদেরকে দিয়ে বিবৃতি দেওয়ানো হয়েছে। এই কারণে আমি বলবো কেউ বিভ্রান্ত হবেন না দয়া করে, কারণ সমন্বয়করা আর অনেকে বাইরে আছে, এখন সবাই এক একজন নেতৃত্ব, এখন সমন্বয়কের প্রয়োজন নেই। এরা ডাক দিয়েছিল, আপনারা আন্দোলনে নেমেছিলেন, এখন আপনারা নিজ নিজ এলাকা ভিত্তিক, ক্যাম্পাস ভিত্তিক সমন্বয়ক তৈরি করুন, নতুন কমিটি গঠন করুন। এদেরকে মানসিকভাবে শারীরিকভাবে প্রচুর টর্চার করা হয়েছে, এরা এখন স্বাভাবিক অবস্থা নেই। এবং নাহিদ ভাইকে এই জায়গায় একদম পুড়ে ফেলেছে মারতে মারতে এবং অবস্থা কাহিল করে দিয়েছে। এই কারণে আমি বলবো কেউ বিভ্রান্ত হবেন না, এটা আসলে সরকারেরই একটা পরিকল্পনা যে এদেরকে দিয়ে মিথ্যা সরকার নিজেই, ডিবি হারুন নিজেই লিখে দিয়ে সেই বিবৃতি এদেরকে দিয়ে পড়িয়ে দিয়েছেন। ডিবি হারুন যে bangladesh এর কতটা নিকৃষ্ট পুলিশ সেটা বলার ভাষা আর আমি রাখি না। তারপর আমি বলতে চাই, দেশের স্বার্থে কালকে যদি আমি মারা যাই আমার কোনো আফসোস নাই, দেশের স্বার্থে আজকে এই কথাগুলো বলে যাচ্ছি, ডিবি হারুনের বিচার bangladesh এই হবে। তুমি কত মায়ের বুক খালি করেছো, আজকে আবু সাইদ থেকে শুরু করে কত মানুষ মারা গিয়েছে, প্রধানমন্ত্রী সমবেদনা জানাচ্ছে। যখন এদের ছেলেগুলোকে মেরে ফেলা হয়েছে তখন তোমাদের সমবেদনা কোথায় ছিল? যখন বলেছিল রাজাকারের বাচ্চা, এরা ড্রাগ এডিক্টেড, এ আরাফাত মাগির দালাল, এ কথা যখন বলেছিল তখন এদের আপনার সমবেদনা কোথায় ছিল? এগুলো এখন সব নাটক এবং এগুলো এখন নাটক সাজাচ্ছে এতগুলো মায়ের বুক খালি করে, এবং এরা যে অভিনেতা এটা আমরা আগের থেকে জানি। ছাত্ররা কেউ বিভ্রান্ত হবেন না, নতুন ঘোষণা আসছে, নতুন নেতৃত্ব আসছে এবং এই ঘোষণার অপেক্ষা থাকুন, রাজপথে সবাই একসাথে নামুন। এবং ছাত্ররা যে বিবৃতি দিয়েছে যে ছয়জন, এই ছয়জনকে আপাতত যেহেতু তারা মানসিক এবং শারীরিকভাবে নির্যাতিত, তাদেরকে সমন্বয় কমিটি থেকে বয়কট করে তাদেরকে ইস্তফা দিয়ে নতুন কমিটি গঠন করে আপনারা নতুনভাবে আন্দোলন করুন। কারণ হচ্ছে এই ছয়জনের তো আর শারীরিক মানসিক টর্চার হয়েছে, কিন্তু যেসব মায়ের বুক খালি হয়েছে, যেসব ছেলেগুলো মারা গেছে, এদের বিচার কে করবে? যে পুলিশগুলো আজকে গুলি চালিয়েছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে না? এবং যেসব ছাত্রকে যেই বলতেছে আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি বা কলেজে পড়াশোনা করি, পুলিশ ঘর থেকে মায়ের সামনে তুলে নিয়ে যাচ্ছে। 20,000-এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, 900-র বেশি মানুষকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত গ্রেপ্তার চলছে, এখন পর্যন্ত মানুষকে হত্যা চলছে। সো এরপরও যদি ছাত্ররা যদি আপোষ মেনে নেয় তাহলে আমি বলবো এটা bangladesh জাতির জন্য লজ্জাজনক। ডিবি কার্যালয়ে 6 জনকে তুলে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন এবং নিপীড়ন নির্যাতন করে তাদেরকে কারেন্টের শর্ট দিয়ে তাদের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে যে কোটা আন্দোলন যেহেতু সরকার মেনে নিয়েছে, আমরা আর কোনো আন্দোলনে যাব না, সহিংসতা যাব না, বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হোক। এবং ডিবি কার্যালয় থেকে তাদেরকে সংবাদ সম্মেলন করানো হয়েছে, যেখানে
বন্ধুরা, আজকের জন্য এতটুকু, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।